أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن تاب وآمن وعمل صالحا ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا. والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما. ومن تاب، تاب সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব, সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব, বহাস ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব বাবে নাসরা ইয়ানসুরু, মাসদার আত-তাওবাতু অর্থ সে একজন পুরুষ তওবা করেছে। যেহেতু আপনারা পারেন এটা, তাহলে লিখতে হবে না। হ্যাঁ, তাবা অর্থ সে একজন পুরুষ তওবা করেছে। ও আমিলা সালিহান, আমিলা ওয়াহিদ মুযাক্কার গায়েব, সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব, বহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবে সামিআ ইয়াসমাউ, মাসদার আল আমালু অর্থ সে একজন পুরুষ কাজ করেছে। সালিহান অর্থ সৎ, নেক। ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, নিশ্চয়, ফাইন্নাহু মানে নিশ্চয় সে, ফাইন্নাহু অর্থ নিশ্চয় সে, ইয়াতুবু সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব, বহাস ইসবাত ফেলে মুজারে মারুফ। লেখেন দ্রুত। সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব, বহাস ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব বাবে দরাবা ইয়াদরিবু, বাবে নাসরা ইয়ানসুরু, বাব দরাবা না, বাবে নাসরা ইয়ানসুরু না, বাবে নাসরা ইয়ানসুরু, তাবা ইয়াতুবু। মাসদার আত-তাওবাতু অর্থ, মাসদার আত-তাওবাতু, মাসদার হচ্ছে আত-তাওবাতু অর্থ সে একজন পুরুষ ফিরে যাবে, হ্যাঁ ফিরে যাবে বা যাচ্ছে, ফিরে যাচ্ছে বা যাবে, সে একজন পুরুষ ফিরে যাচ্ছে বা যাবে।
ইলাল্লাহি আল্লাহর দিকে, আল্লাহর দিকে বা আল্লাহর কাছে। লিখছেন মাতাবা, এটা হচ্ছে মাফউলে মুতলাক। ওই যে তাবা ইয়াতুবু আছে না, ইয়াতুবু থেকে মাফউলে মুতলাক। তো এটা মাফউল মুতলাকের এটা অর্থ হবে ফিরে আসার মতো ফিরে এসেছে, হ্যাঁ, ফিরে আসার মতো ফিরে আসবে। মাফউল এখানে অর্থটা হবে এটা, ফিরে আসার মতো ফিরে আসবে। শুরু থেকে এবার। ওমান তাবা, আর যে ব্যক্তি তওবা করলো, ও আমিলা সালিহান এবং সৎ কাজ করলো, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, সে আল্লাহ তাআলার কাছে ফিরে আসার মতো ফিরে আসবে, ফিরে আসার মতো ফিরে আসবে। ওমান তাবা, যে ব্যক্তি তওবা করলো, ও আমিলা সালিহান এবং সৎ কাজ করলো, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, সে আল্লাহর কাছে ফিরে আসার মতো ফিরে আসবে। ওয়াল্লাযীনা অর্থ যারা, লা ইয়াশহাদুনা, শাহিদা ইয়াশহাদু, লা ইয়াশহাদুনা সিগা জমা মুযাক্কারে গায়েব, সিগা জমা মুযাক্কারে গায়েব। বহাস নফি ফেলে মুজারে মারুফ, বহাস নফি ফেলে মুজারে মারুফ। বাব বাবে দরব বাবে সামিআ ইয়াসমাউ। মাসদার আশ-শাহাদাতু। অর্থ তারা সকল পুরুষ উপস্থিত হচ্ছে না বা হবে না, উপস্থিত হচ্ছে না বা হবে না বা হয় না। হ্যাঁ, উপস্থিত হচ্ছে না বা হবে না। এরপর আজ-জুর, জুর অর্থ মিথ্যা কথা, জুর অর্থ মিথ্যা কথা। পুরোটা লেখেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, যারা কোনো মিথ্যায় বিষয়ে উপস্থিত হয় না, কোনো মিথ্যা বিষয়ে উপস্থিত হয় না। কোনো মিথ্যা বিষয়ে উপস্থিত হয় না। সামনে وَإِذَا مَرُّوا بِاللَّغْوِ مَرُّوا كِرَامًا। ইযা মানে যখন, ইযা অর্থ যখন, মাররু সিগা জমা মুযাক্কারে গায়েব, মাররু সিগা জমা মুযাক্কারে গায়েব। বহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। বাব বাবে নাসরা ইয়ানসুরু। মাসদার আল মুরুরু, অর্থ তারা সকল পুরুষ অতিক্রম করলো। বিল্লাগভি, এখানে বি অর্থ হচ্ছে পাশে, বি অর্থ পাশে, পাশ না, শুধু বি অর্থ পাশ, আর আল্লাহ মানে অনর্থক বিষয়, অনর্থক বিষয়। মাররু কিরামা, মাররু, এই মাররু আর আগের মাররু একই। কিরাম মানে সম্মান, কিরাম অর্থ সম্মান। কারিমুন আজমা কিরামুন, কারিমুন জামা কিরামুন অর্থ সম্মান। ওয়াইদা পুরোটা একসাথে, ওয়াইদা মাররু বিল্লাগভি, যখন তারা কোনো অনর্থক বিষয়ের পাশ দিয়ে অতিক্রম করে। ওয়াইদা মাররু বিল্লাগভি, যখন তারা কোনো অনর্থক বিষয়ের পাশ দিয়ে অতিক্রম করে। মাররু কিরামা, তারা সম্মানের সাথে পাশ কাটিয়ে যায়। মাররু কিরামা, তারা সম্মানের সাথে পাশ কাটিয়ে যায়। والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا। والذين এটা হচ্ছে ইসমে মৌসুল, অর্থ যারা। দেখছেন, ইযা যুকিরু, ইযা অর্থ যখন, ইযা অর্থ কি? ইযা যখন, ইযা যখন, যুকিরু বিআয়াতি রাব্বিহিম, যুকিরু সিগা জমা মুযাক্কারে গায়েব, সিগা জমা মুযাক্কারে গায়েব।
বহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল বহস। বাব, বাবে তাফঈল, বাবে তাফঈল। মাসদার আত-তাযকির, মাসদার আত-তাযকির। বিআয়াতি রাব্বিহিম, এখানে বিদারা অর্থ ধারা, বি অর্থ ধারা। বিআয়াতি রাব্বিহিম, এখানে বি অর্থ ধারা। যুক্তির অর্থ হচ্ছে তাদের সকল পুরুষকে উপদেশ দেওয়া হলো, তাদের সকল পুরুষকে উপদেশ দেওয়া হলো, তাদের সকল পুরুষকে উপদেশ দেওয়া হলো। বি অর্থ ধারা। আয়াতুন, এটা আয়াতুনের জমা, আয়াতুন এটা আয়াতুনের জমা। অর্থ আয়াত বা নিদর্শন, আয়াত বা নিদর্শন। আয়াত বা নিদর্শন। লাম ইয়াখিরু রাব্বাহুম মানে রব্ব তাদের প্রতিপালক। হ্যাঁ, লাম ইয়াখিরু খররা ইয়াখিরু, লাম ইয়াখিরু সিগা জমা মুযাক্কারে গায়েব, সিগা জমা মুযাক্কারে গায়েব। বহাস নফি জাহাদ বালামদর ফিআলে মুস্তাকবিল মারুফ, দ্রুত লিখতে হবে। বহাস নফি জাহাদ বালামদর ফিআলে মুস্তাকবিল মারুফ। নফি জাহাদ বালামদর ফিআলে মুস্তাকবিল মারুফ বহস। বাব, বাবে দরাবা ইয়াদরিবু, বাবে দরাবা ইয়াদরিবু।
মাসদার আল খুরুরু অর্থ উপর থেকে পড়ে যাওয়া, উপর থেকে নিচে পড়ে যাওয়া। পরে যায়নি, যায় না, যায় না, দেখেন যায়নি, পরে যায়নি, উপর থেকে নিচে পরে যায়নি, লেখেন উপর থেকে নিচে পরে যায়নি। সুম্মুন অর্থ হলো বোবা, না সুম্মুন অর্থ হলো বধির, বধির। সুম্মুন অর্থ বধির, সুম্মুন বধির, সুম্মুন বধির, বধির। উময়ানান, উময়ুন অর্থ অন্ধ, উময়ানান অন্ধ। একসাথে এবার ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, তারা ওই সমস্ত লোক, ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, যখন তাদের প্রতিপালকের আয়াতের দ্বারা তাদেরকে উপদেশ দেওয়া হয়, যখন তারা ওই সমস্ত লোক যখন তাদেরকে তাদের প্রতিপালকের আয়াত সমূহ দ্বারা উপদেশ দেওয়া হয়। ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, তারা ওই সমস্ত লোক যাদেরকে যখন তাদেরকে তাদের প্রতিপালকের আয়াত সমূহ দ্বারা উপদেশ দেওয়া হয়, লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা, লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা, তারা অন্ধ এবং বধিরের মতো ফিরে যায় না, অন্ধ এবং বধিরের মতো ফিরে যায় না। লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা, তারা অন্ধ এবং বধিরের মতো ফিরে যায় না। যারা অন্ধ, যারা বধির, যদি তাদেরকে যদি ডাকে তারা শুনবো? শুনবো না। যদি বলে এদিকে আস, তারা তো শুনবো না। এই জন্য কি তারা যেদিকে যাচ্ছে সেদিকেই যাবে, তারা ফিরে আসবে না। এদের উদ্দেশ্য হচ্ছে যারা গুনাহগার তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন নিদর্শন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের দিকে ডাকে, কিন্তু তারা কি ফিরে আসে না, বরং তারা ওই বধিরদের মতো কি করে, তারা যেদিকে চলছিল সেদিকে চলে, ফিরে আসে না, পিছনের দিকে তাকায় না।